স্বামী স্ত্রীর মধ্যে তুমুল ঝগড়া হচ্ছে। ঝগড়ার এক পর্যায়ে স্বামী বলল, এত বড় সাহস, আমার বাড়িতে থাকছো খাচ্ছ আর আমার মুখে মুখে তর্ক করছো, এই বাড়ি থেকে বেরিয়ে যাও। স্ত্রী চেঁচিয়ে বলল, তবে বিয়ে করেছো কেন? আমি তো নিজে হেঁটে আসিনি। স্বামী রুম থেকে বের হওয়ার সাথে সাথে স্ত্রী ঠাস করে দরজা বন্ধ করে দিল। স্বামী এবার তার মাকে গিয়ে বলল, মা আমাকে খেতে দাও তো। মা মুচকি হেসে বলল, বাবা আমি তোর গর্ভধারিণী মা, আর একজন মা তার সন্তানের জন্য সব কিছু করতে পারে, কিন্তু তোর বিয়ের পর তোর স্ত্রী তোকে খাবার বেড়ে দেয়। আজ যদি আমি তোকে খাবার বেড়ে দেই তাহলে তোর আর বৌমার মধ্যে ঝামেলা সৃষ্টি হবে। দেখ বাবা, আমার বয়স হয়েছে, আজ আছি কাল নাও থাকতে পারি, কিন্তু তোর বউ সারা জীবন তোর পাশে থাকবে। মেয়েটা নিজের বাবা মা আপন জনদের ছেড়ে তোর কাছে এসেছে। এই সংসারটাকে, তোকে, এমনকি আমাকেও আপন করে নিয়েছে। এর জন্য তো আমাদের ওকে সম্মান আর একটু ভালোবাসা দেওয়া উচিত, তাই না? প্রত্যেক সংসারে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, কথা কাটাকাটি হয়। তোর বাবার সঙ্গেও আমার হতো। তাই বলে বৌমাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলবি? বাবা তুই তো আমার আদর্শ সন্তান, একটু মানিয়ে নে, দেখবি সব ঠিক হয়ে গেছে। আসলে স্বামী স্ত্রী মানে প্রতিদ্বন্দ্বী নয়, এই সম্পর্কগুলো আমাদের জীবনের অংশ, আমাদের ভালো রাখার সম্বল। মায়ের কথা শুনে ছেলে ধীরে ধীরে স্ত্রীর রুমের দিকে এগিয়ে গিয়ে বলল, মহারানী এবার বের হন আর আমাকে খেতে দিয়ে উদ্ধার করুন, খিদের জ্বালায় পেটে ইঁদুর দৌড়াচ্ছে। বন্ধুরা, কি মনে হয়, শাশুড়ি ঠিক করেছে নাকি ভুল?